ভারতীয় রেলের আয়ে বিরাট সাফল্য, কারণ এবার যে রিপোর্ট উঠে এসেছে তা বলছে যে এক বিলিয়ন টন পণ্য পরিবহনে রেকর্ড তৈরি করলো ভারতীয় রেল। পণ্য পরিবহনের দৈনিক লোডিং এর পরিমাণ বৃদ্ধি, রেলের কোষাগারে লক্ষ্মী লাভ। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, রেলের কোষাগারে লক্ষ্মী লাভ, কারণ এক বিলিয়ন টন পণ্য পরিবহনের রেকর্ড তৈরি করেছে ভারতীয় রেল, কি বলবে?
ভারতীয় রেল দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে ওয়ান বিলিয়ন টন পণ্য পরিবহনের নয়া রেকর্ড করেছে বলে জানিয়েছে ভারতীয় রেল। উনিশে নভেম্বর পর্যন্ত এক হাজার কুড়ি মিলিয়ন টন পণ্য পৌঁছে দিয়েছে রেল এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। দেশ এখন রেলের মাধ্যমে পণ্য পণ্য পরিবহনের ক্ষেত্রে প্রতিদিন যে লোডিং এর হার, সেই লোডিং এর হার বৃদ্ধি হয়েছে বলেও জানিয়েছে ভারতীয় রেল মন্ত্রক বা সুরেশ ভবন। ভারতীয় রেল মন্ত্রক যে তথ্যটা দিচ্ছে আজকে, যে চার পয়েন্ট চার মেট্রিক টন, যা গত বছর মানে এখন লোডিং এর হার দাঁড়িয়েছে একটা চার পয়েন্ট চার মেট্রিক টন, যা গত বছর ছিল, গত বছর আর্থিক বছরে ছিল চার point two metric ton ton, যার ফলে কিন্তু যে মেট্রিক টন মানে যে লোডিং এর হার, সেই হারও কিন্তু এই বছর অনেকটাই বেশি। মূলত যেগুলো মানে যে পণ্য সব থেকে বেশি এই মুহূর্তে লোডিং হয় সেগুলো ভারতীয় রেল জানাচ্ছে লৌহ আকরিক, সিমেন্ট এবং কন্টেনার লোডিং, সিমেন্ট, রড এবং সেই সঙ্গে বিভিন্ন পাথর, এছাড়াও খাদ্যপণ্য খাদ্যপণ্য এই তালিকায় রয়েছে। এবং কন্টেনার লোডার লোডিং করেই ভারতীয় রেল এই গুরুত্বপূর্ণ মাইলফলক অর্জন করেছে বলে জানিয়েছে ভারতীয় রেল। স্বভাবতই চার পয়েন্ট যেটা চার পয়েন্ট টু মেট্রিক টন ছিল, সেটা যখন চার পয়েন্ট চার অর্থাৎ দুই দুইয়ের শতাংশের মতো কিন্তু ইতিমধ্যেই বৃদ্ধি পেয়েছে। এর ফলে রেলের যেমন লক্ষ্মী লাভ হয়েছে, তেমনি তোমার হচ্ছে পণ্য যে পরিষেবা, সেই পণ্য পরিষেবা নয়া মাইল ফলক ছুঁয়েছে বলে জানিয়েছে ভারতীয় রেল। ভারতীয় রেলের আধিকারিকরা জানিয়েছেন যে ফ্রেট করিডর, দেশে যে চারটে ফ্রেট করিডর, বড় ফ্রেট করিডর হওয়ার মুখে, সেই ফ্রেট করিডর গুলি হলে পণ্য পরিবহন আরো বাড়বে। সেই ক্ষেত্রে তাদের যেটা দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে যেটা ওয়ান বিলিয়ন টন পণ্য পরিমাণে রেকর্ড হয়েছে, সেইটাকে তারা বলছে যে আগামী বছর প্রায় দেড় বিলিয়ন টন পণ্য পরিবহন করার আশা রয়েছে যদি এই চারটে ফ্রেট করিডর তৈরি হয়ে যায়। অন্যদিকে ভারতীয় রেল জানিয়েছে যে পণ্য পরিবহন করেই ভারতীয় রেলের এই মুহূর্তে লক্ষ্মী লাভ সব থেকে বেশি। এই বছরও নভেম্বর মাস পর্যন্ত ভারতের যে পণ্য রেল মন্ত্রকের পণ্য বহন পরিবহন করে কোষাগার যথেষ্ট ভালো হয়েছে বলে তারা জানিয়েছে। ফিনান্সিয়াল ইয়ারে তোমার হচ্ছে কত মানে পণ্য পরিবহন করে রেলের কোষাগারে কত আয় হয়েছে সেটা তারা অবশ্যই জানিয়ে দেবে বলেও জানিয়েছে রেল মন্ত্রক। এক কথায় শিল্পায়নের যে গতি, সেই গতি যে থেমে নেই সেটা কিন্তু এই এই রেলের এই ফ্রেট ফ্রেট তোমার হচ্ছে করিডর থেকেই কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। অন্যদিকে এই মানে আরো বেশি চার থেকে ছটা ফ্রেট করিডর নতুন করে তৈরি করার প্রস্তাবও কিন্তু এই বছর রেল বাজেটে নেওয়া হতে পারে।
একদমই, হুম,
নির্মলা।
অর্থাৎ রেলের কোষাগারে লক্ষ্মী লাভ, আর তাতেই কিন্তু এবার বড়সড় এবার লাভের মুখে ভারতীয় রেল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।